Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে গেছি, আর আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। আজকে বাজে সকাল 6:30। তো এখন আমি বিছানাটা তুলবো, তো তারপরে হচ্ছে বাইরে যাব। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে।
দেখো, এখানে কিন্তু আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো মায়ের একটু শরীরটা খারাপ, মানে পায়ে ব্যথা, তো তার জন্য দেখো সকালবেলায় আজকে আমি রান্না করছি। তো এখানে করছি হচ্ছে কাতলা মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা ঝোল, আর তার সাথে করছি কাঁকরোল দিয়ে আলু দিয়ে একটা ভাজা। তো বাবা যেহেতু সকালবেলায় আর কি টিফিন নিয়ে কাজে যায়, তো ওর জন্য কিন্তু আমাদের সকাল সকাল রান্নাটা হয়ে যায়। তো এখানে দেখো আমার জন্য একটা মাছ ভাজা, তার সাথে কিন্তু কাঁকরোল আলু ভাজাও করেছি, একটু মাছের তেল ছিল তো সেটাও করেছিলাম। আর এখানে যেহেতু মা হচ্ছে নিরামিষ খায়, তো মায়ের জন্য আলাদা করে কাঁকরোল আলু ভাজা আর তার সাথে উচ্ছে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ওই একটা শুক্তো মতো, মানে একটা তরকারি মতো করে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু আমার রান্নাবান্না করে গুছিয়ে আমি কিন্তু চলে এসেছি আমার রুমে। তো দেখো এখানে আর কি বিছানাটা আর কি তুলবো। আর এখানে সকালবেলায় আমি আগে হচ্ছে জানলাটা খুলে পর্দাটা সরিয়ে আগেই গাছে জল দিই, কিন্তু আজকে তার আগে বেরিয়ে পড়েছিলাম মানে আর কি ঘর থেকে। তো যেহেতু রান্না করলাম ওর জন্য, তো তারপরে এসে বিছানাটা ওইভাবেই পড়েছিল। তো এখন দেখো এখন বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে আমি বেডশিটটা আর কি চেঞ্জ করব। তো আমি না দুদিন অন্তর অন্তর, মানে দুদিন কি তিন দিন অন্তর অন্তর বেডশিটটা আর কি চেঞ্জ করি। আর যেহেতু কি বলতো আমার খুব অ্যালার্জির সমস্যা, মানে ডাস্ট অ্যালার্জি, তো ওর জন্য কিন্তু আমি দুদিন অন্তর অন্তর আর কি বেডশিটটা কেচে দিই আর পাল্টাই। তো আজকেও হচ্ছে পাল্টাবো। তো দেখো এখানে আর কি আমি আর কি তুলে নিচ্ছি।
একটা
কথা জানো, আমার না খুব মানে বিছনা চাদর আমার খুব পছন্দ, মানে অনেক রকমের বিছনা চাদর হবে, আমি সেগুলো গুছিয়ে রাখবো আর দুদিন অন্তর অন্তর এক একটা করে পাতবো, ভীষণ ভালো লাগে আমার। তো শাড়ির থেকেও মানে আমাকে যদি কেউ শাড়ি না দিয়ে একটা বিছনা চাদরের সেট দেয় না, আমি ভীষণ খুশি হই তার থেকে, মানে আমার খুব ভালো লাগে। আর সব থেকে ভালো লাগে হোয়াইট কালারের আর কি বেডশিট, কিন্তু ওটা তো আর কি সবসময় আর কি পেতে রাখা যায় না, যেহেতু ওটা সাদা কালার, তো একটু দাগ ছোপ লাগলেই নষ্ট হয়ে যাবে। তো ওর জন্য কিন্তু আর কি হোয়াইট কালারটা আমি আর কি সচরাচর সবসময় ব্যবহার করি না, মানে কোনো লোকজন টোকজন যদি আসে তাহলেই, যদি দরকার বিশেষ তাহলেই কিন্তু আমি ইউজ করি। তো এখানে দেখো আমি বেডশিটটা, আগের বেডশিটটা তুলে নিয়ে আমি আরেকটা পেতে দিয়েছি, আর এটা হচ্ছে আমার বিয়ের সময় ওই বাড়ি থেকে দিয়েছিল এই বেডশিটটা। তো যাই হোক, এদিকে দেখো এখন এগুলো এখন কেচে দেবো, আর এদিকে বালিশের কভারগুলো আমি খুলে নিয়েছি, তো সেগুলো এখন কাচবো। তো তারপরে চলে এসেছি দেখো এখন দাঁত ব্রাশ করব। তো তারপর সকালে এখন মোটামুটি কোনো দিন খাই, কখনো খাই না, সকালে কোনো দিন ভাত খাই বা চা খাই, রুটি খাই। তো যাই হোক আজকে আর কিছু খাইনি, একেবারে স্নান করে নিয়েছিলাম। তো এখানে দেখো আমি স্নান করে চলে এসেছি। আর আমি সবসময় নাইটিই পরি, কিন্তু যেহেতু পুজো দিতে হয় সকালবেলায়, ওর জন্য পুজোটা আমি শাড়ি পরেই দিই। তো মাঝে মাঝে আবার নাইটিও পরে ফেলি আর কি, যখন আর কি ভালো লাগে না বা ইচ্ছা হয় না, দেরি হয়ে যায়, তখন নাইটিও পরি। তো বেশিরভাগ দিন কিন্তু শাড়িই পরি, শাড়ি পরেই পুজো দিই। তো যাক, তারপরে দেখো স্নান করে এসে আমি হচ্ছে বেসিক যে স্কিন কেয়ারটা সেটাই করি। ওই স্নান করার পরেই একটুখানি করি আর কি, আগে তো সেটাও করতাম না। তো যাই হোক, এখন দেখো মেয়েদের বিয়ের পরে সব থেকে যে মানে কি বলবো মেন কাজ যেটা, সেটা হচ্ছে সিঁদুর পরা। স্নান করে এসে আমি হচ্ছে সিঁদুর পরছি। তো এখন দেখো আমি কিন্তু চুলটা বেঁধেই সিঁদুর পরি, আমি আগে জানতাম না, আমি ভিডিও পোস্ট করেছিলাম, তো তোমরা সেখানে কমেন্ট করেছিলে যে বিবাহিত মেয়েদের চুল ছেড়ে আর কি সিঁদুর পরতে নেই। তো সেটা কিন্তু আমি আর কি শুনেই কিন্তু এখন চুল বেঁধেই সিঁদুর পরি। তো যাক, দেখো এখানে আমার হয়ে গেছে, এখন আমি পুজো দিতে চলে এসেছি। আর তারপরে ফুল তুলে ঠাকুরের থালা বাসন মেজে আমি কিন্তু পুজো দিয়ে নিয়েছি আর কি, সেসব ভিডিও করা আজকে হয়নি, তো সেটা তো তোমরা আগের ভিডিওতেও দেখেছো। তো যাই হোক, আজকে কিন্তু পুজো করে তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে এখানে দেখো তুলসী মন্দিরটা আমাদের এখনও কমপ্লিট হয়নি, তো এখানে তুলসী মন্দিরেও কিন্তু আমি পুজো দিয়ে নিলাম। তো এখানে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি একটু ওয়েট করছিলাম ঠাকুর ঘরের বাইরে, যেহেতু বাটাটা তুলতে হবে। তো তারপরে কিন্তু এ দেখো রেডি সেডি হয়ে নিয়েছি, আর এখন যাব আমার একটা মাসি শাশুড়ির বাড়িতে। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু তোমাদের দাদাভাই যখন বাড়িতে ছিল তখনকার ভিডিও। আর হ্যাঁ, তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছিলে যে দিদিভাই দাদাভাই কি ডিউটিতে চলে গেছে? হ্যাঁ, দাদাভাই ডিউটিতে চলে গেছে। যাই হোক, সো সে ভিডিও তোমাদের আমি এর পরের ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, ওইদিনকে আমার একটা মাসি শাশুড়ির বাড়িতে গেছিলাম, তো সেদিনকে খুব বৃষ্টি হচ্ছিলো সকালের দিকে। তো যাই হোক, এই যে রেডি সেডি হয়ে নিয়েছিলাম। আর এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের আগের শাড়ি, এটা হচ্ছে আমার রেজিস্ট্রিতে আমি এই শাড়িটা নিয়েছিলাম। তো সেই শাড়িটা আজকে আবার পরলাম। তো এই শাড়িটা আমি আগেও একবার পরেছি বিয়েতে, একটা দিদির বিয়েতে। তো কি বলতো, আমার না শাড়ি অনেক হয়েছে, বাট একটাও ব্লাউজ তৈরি করা হয়নি, মানে একটাও এখনও ব্লাউজ রেডি করা হয়নি। তো ব্লাউজ আমার সত্যি কথা বলতে কি জানো তো, আমার শাড়ি যদি ম্যাচিং ব্লাউজ না হয় বা শাড়ির ব্লাউজ না হয় তাহলে আমার পরতে ইচ্ছা করে না একদম। তো যাই হোক, ওর জন্যই কিন্তু আমার এই শাড়িটা ব্লাউজ যেহেতু ছিল আর এই শাড়িটা এই বাড়িতেই ছিল, ওর জন্য কিন্তু এই শাড়িটা পরেই চলে গেছিলাম। আর ঠিকভাবে আমি একা একা শাড়ি পরতেও পারিনি। তো যাই হোক, যেরকম সেরকম করে পরেছিলাম, যেহেতু প্রথম যাচ্ছি মাসি শাশুড়ির বাড়িতে, তো শাড়ি তো পরতেই হতো, নতুন বিয়ে হয়েছে যেহেতু। তো মা বলছিল যে চুড়িদার পরেই যেতে, কিন্তু আমার একটু কেমন লাগছিল, আর ও বললো যে শাড়ি পরেই চলো, প্রথম যাচ্ছ। তো যাই হোক, ওর জন্য কিন্তু আমি শাড়ি পরে নিয়েছিলাম। আর এখন আমরা যাচ্ছি, আর আমাদের বাড়ি থেকে দূর বলতে প্রায় ওই তোমার 10 কিলোমিটার মতো দূর। তো যাই হোক, দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর এখানে দেখো মাসি আমাদেরকে মিষ্টি, দই মানে সব কিছু খেতে দিয়েছে। আর এসে আমি একটা নাইটি পরে নিয়েছিলাম, কারণ শাড়ি পরে আমি থাকতেই পারছিলাম না। তো যাক, এতক্ষণ শাড়ি পরে থাকা যেহেতু অভ্যাস নেই, ওর জন্য কিন্তু এসেই আমি একটা নাইটি পরে নিয়েছিলাম। তো যাই হোক, দেখো এখানে, আর সত্যি কথা বলতে কি জানো তো, মাসিদের বাড়ির মানে পরিবেশটা, আশেপাশের যে প্রকৃতি এতটা সুন্দর, মানে কি বলবো।
মানে আমার ভীষণ ভালো লেগেছে, মানে সত্যি কথা আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর। তো যাই হোক, সেটাই আর কি একটু ভিডিও করছিলাম। আর এখানে দেখো আয়নায় তোমাদেরকে আমাকে একটু দেখাচ্ছিলাম। আর এখানে আমি সেটাই বলছিলাম যে মাসিদের মানে বাড়ির আশেপাশের চারপাশটা এতটা সুন্দর কি বলবো, মানে জানলাটা খুললেই একটা পুকুর। তো যাই হোক, তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। মাসিদের বাড়িতে খাওয়া দাওয়া করে খানিকক্ষণ রেস্ট নিয়ে গল্পগুজব করে তারপরে বাড়িতে চলে এসেছিলাম।
For shaving.
Shaving however hair after before hair cutting.
কিন্তু সন্ধ্যার আগেই আর কি বাড়িতে চলে এসেছিলাম। আর আমার না খুব বাড়িতে এসে ফুচকা খেতে ইচ্ছা করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে দেখো বাবা হচ্ছে বাজারে ছিল, তো বাবা হচ্ছে ফুচকা পাঠিয়েছিল, এখানে বাবা ফুচকা এনেছিল, তো সেটা আমি ও বসে খাচ্ছিলাম আর কি। আর মা ওইদিকে চা করছিল।
তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে তোমার নেকলেসের একটা ভিডিও দাও, যে কাছ থেকে ডিজাইনটা দেখবো কেমন। তো চলো তোমাদেরকে আমি এখন সেটাই দেখাবো। আর তোমরা আরেকটা আমাকে রিকোয়েস্ট করো যে দিদি হোম ট্যুর দাও বা রুম ট্যুর দাও। তো আমার রুমটা যেহেতু নতুন, আর যে ফার্নিচারগুলো আমি নিয়ে এসেছিলাম সেগুলোতেই সাজানো, আর তাছাড়া কিছু মানে এক্সট্রা কিছু নেই। তো আমি আরেকটু আমার রুমটা সাজিয়ে নিই, তো তারপরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো ওর জন্য এখন আমি রুম ট্যুর দেবো না আর কি। তো যাক, তোমরা যে নেকলেসের আমার কাছ থেকে যে একটা ভিডিও দেখতে চেয়েছিলে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন নেকলেসটা দেখতে চেয়েছো, তো সেটাই কাছ থেকে তোমাদেরকে দেখাই। তো চলো তোমাদেরকে দেখাই। ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, আর তাছাড়া আমার ফোনের ক্যামেরাটাও অনেকটা ডাউন হয়ে গেছে সত্যি কথা বলতে। তো যাই হোক, যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর তারপর তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখিয়ে হচ্ছে আমার নেকলেস, এই যে।
এই হচ্ছে
তো চলো তোমাদেরকে আমি হচ্ছে কাছ থেকে দেখিয়ে দিই। চলো।
এটাই ছিল হচ্ছে আমার নেকলেসের ডিজাইন, কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার বিয়েতে আমার মায়ের দেওয়া। তো যাই হোক, এটা আমার ভীষণ শখের, আমার ভীষণ মানে কি বলবো অনেকটা দামি, আমার কাছে অনেকটা দামি। যেহেতু আমার মায়ের উপার্জনে, আমার মায়ের কষ্ট করে এই হচ্ছে নেকলেসটা আমাকে বানিয়ে দিয়েছিল, বিয়ের আগেই দিয়েছিল।
ছিল।
এটা আমার পছন্দের। তো যাই হোক, রাতে এই যে রুটি, পনিরের তরকারি, ছানার জিলাপি, এটা দিয়ে ডিনার করেছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।